উপজেলা নির্বাচন, মন্ত্রী এমপির স্বজনরা প্রার্থিতা প্রত্যাহার না করলে ব্যবস্থা, বলছেন ওবায়দুল কাদের। এদিকে আওয়ামী লীগের সব অপকর্মের দায় ভারতের, বলছেন রিজভী। জানাবো দেশে দাবদাহের জন্য ক্ষমতাসীনেরা দায়ী, বলছে এবি পার্টি। নির্দেশনা অমান্য করে মাঠে এমপি মন্ত্রী স্বজনরা তালিকা ধরে ব্যবস্থা নেবে আওয়ামী লীগ। এবং সর্বশেষ জানাবো ব্যারিস্টার খোকনের অব্যাহতি নিয়ে বিএনপিতে বিভক্তি। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। উপজেলা নির্বাচন মন্ত্রী এমপির স্বজনরা প্রার্থিতা প্রত্যাহার না করলে ব্যবস্থা, বলছেন ওবায়দুল কাদের। উপজেলা নির্বাচনে মন্ত্রী এমপি স্বজনরা প্রার্থিতা প্রত্যাহার না করলে সময় মতো সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে বলে সতর্ক করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের বলেন, উপজেলা নির্বাচনে প্রথম পর্যায়ে প্রার্থিতা প্রত্যাহারের সময় পেরিয়ে গেছে। এদের মধ্যে অনেকেই বলেছেন যে আমরা বিষয়টি আরও আগে জানালে সিদ্ধান্ত নিতে সুবিধা হতো। তারপরও কেউ কেউ প্রার্থিতা প্রত্যাহার করেছেন, আবার কেউ করেননি। নির্বাচন কমিশনের সময় শেষ হয়ে গেছে, প্রার্থিতা প্রত্যাহার করতে না পারলে এই বিষয়টা চূড়ান্ত হতে নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখানে কেউ অমান্য করলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে, দলের সময় মতো সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি আরো বলেন, আমাদের দলে ডিসিপ্লিনারি অ্যাকশনের বিষয় আছে। দল যার যার কর্মকাণ্ড বিবেচনায় বিভিন্ন সময় বিভিন্ন কৌশলে ডিসিপ্লিনারি অ্যাকশন নিয়ে থাকে। চূড়ান্ত পর্যায়ে যারা প্রত্যাহার করবে না এ ব্যাপারে দলের সিদ্ধান্ত সময় মতো নেওয়া হবে। এই ক্ষেত্রে দল থেকে বহিষ্কার করা হবে কিনা এমন প্রশ্নে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, সাধারণ ক্ষমা একটা বিশেষ পরিস্থিতিতে দলীয় রণকৌশল, সেটা হতেই পারে, দলের সভাপতি নিতে পারে, তবে নির্বাচন হওয়া পর্যন্ত প্রার্থিতা প্রত্যাহারের সুযোগ আছে। বিএনপির সমাবেশের দিনে আওয়ামী লীগেরও সমাবেশ থাকে। সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, বিএনপির সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে জনগণের রক্ষার কর্মসূচি দেয় আওয়ামী লীগ। বিএনপি একতরফা সমাবেশ করতে গেলে সন্ত্রাস ও আগুন সন্ত্রাসের আশঙ্কা থেকে যায়। জনগণের জনমাল রক্ষায় সরকারি দল হিসেবে আমাদের দায়িত্ব আছে। আমরা মাঠে থাকলে তারা এসব অপকর্ম করতে মানসিকভাবে চাপে থাকবে, সেজন্য আমরা কর্মসূচি দেই। বিএনপির চোরাগোপ্তা হামলা প্রতিহত করতে জনগণের স্বার্থে আমাদের কর্মসূচি থাকা উচিত। আওয়ামী লীগের সব অপকর্মের দায় ভারতের, বলছেন রিজভী। আওয়ামী লীগ সব অপকর্মেই প্রতিবেশী দেশ ভারতের সমর্থন পাচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সরকার ভারতের হাতে বাংলাদেশের সার্বভৌমত্বের চাবি তুলে দিয়েছে বলে মন্তব্য করেন তিনি। তিনি বলেন, আওয়ামী লীগের সব অপকর্মের দায় ভারতের, ক্ষমতাসীনরা সব অনিয়মে প্রতিবেশী দেশের সমর্থন পাচ্ছে। সরকার ভারতের হাতে সার্বভৌমত্বের চাবি তুলে দিয়েছে। নতজানু পররাষ্ট্রনীতির কারণে প্রতিদিন ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফ হাতে বাংলাদেশি খুন হচ্ছে, যোগ করেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব। রাজনীতি থেকে দূরে রাখতে বেগম জিয়াকে মিথ্যা মামলায় গৃহবন্দী করে রাখা হয়েছে দাবি করে রিজভী বলেন, বিরোধী নেতাকর্মীদের গ্রেপ্তার ও শান্তিপূর্ণ সভা সমাবেশে বাধা দিয়ে সরকার মানবাধিকার পরিস্থিতিকে দুর্বল করছে। বেগম জিয়া রাজনৈতিক প্রতিহিংসার শিকার, যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক প্রতিবেদনে তা স্পষ্ট হয়েছে।
দেশে দাবদাহের জন্য ক্ষমতাসীনেরা দায়ী, বলছে এবি পার্টি। রাজধানী সহ দেশে যে দাবদাহ ও পরিবেশগত বিপর্যয় চলছে তার পেছনে ক্ষমতাসীনরা দায়ী বলে অভিযোগ করেছেন আমার bangladesh পার্টি এবি পার্টি নেতারা। তারা বলেছেন, দেশ গরমে পুড়লেও সরকারের কোনো বিকার নেই। এবি পার্টির যুগ্ম আহ্বায়ক তাজুল ইসলাম বলেন, bangladesh এর নদী খালবিল সবই নিঃশেষ হওয়ার পথে। ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা খালবিল দখল করে অবৈধভাবে দালান কোঠা নির্মাণ করেছেন। বন কেটে উজাড় করা হয়েছে। বনের গাছ কাটায় বাধা দেওয়ায় বন কর্মকর্তাকে বুলডোজার চালিয়ে হত্যা পর্যন্ত করা হয়েছে। অবৈধ দখলদারদের উচ্ছেদ এবং গাছ ও প্রকৃতি রক্ষায় বাস্তব পদক্ষেপ গ্রহণের জন্য সরকারের প্রতি আহ্বান জানান তিনি। তীব্র দাবদাহের রাজধানীবাসীর জনজীবন যে বিপর্যস্ত, এর বড় দায় ক্ষমতাসীনদের বলে অভিযোগ করেন এবি পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু। তিনি বলেন, সরকার নাকি বিদ্যুৎ উৎপাদন করে সয়লাব করে ফেলেছে, অথচ ঘন ঘন লোডশেডিংয়ে মানুষ দিশেহারা। নির্দেশনা অমান্য করে মাঠে এমপি মন্ত্রী স্বজনেরা তালিকা ধরে ব্যবস্থা নেবে আওয়ামী লীগ। আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কঠোর নির্দেশনার পরও নির্বাচনী মাঠ থেকে সরেননি স্থানীয় এমপি মন্ত্রীর পরিবারের সদস্য স্বজনরা। প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন দুই একজন ছাড়া কেউই মনোনয়ন প্রত্যাহার করেননি। এতে বিব্রত ও ক্ষুব্ধ দলটির দায়িত্বপ্রাপ্ত নেতারা। নির্দেশনা অমান্য করা এমপি মন্ত্রী এবং তাদের স্বজনদের তালিকা তৈরি করছেন তারা। 30 এপ্রিল দলের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সভা অনুষ্ঠিত হবে। সভায় সাংগঠনিক সম্পাদকেরা তাদের রিপোর্টে তালিকা তুলে ধরবেন দলীয় সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে। আওয়ামী লীগ নেতারা বলছেন, দলের সিদ্ধান্তের প্রতি সম্মান না দেখালে তা শৃঙ্খলা ভঙ্গ হিসাবেই গণ্য করা হবে এবং তাদের বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। তবে যারা উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন বা আছেন তারা প্রিভিজেল বিশেষ ছাড় পাবেন এবং এই সিদ্ধান্তের আওতায় বাইরে থাকবেন। জানতে চাইলে আওয়ামী লীগ যুগ্ম সাধারণ সম্পাদক আফমা বাহাউদ্দিন নাসিম যুগান্তরকে বলেন, নির্বাচনী পরিবেশ অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ রাখতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এটা আমাদের দলীয় সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনা। নির্বাচনকে কোনোভাবেই প্রশ্নবিদ্ধ করার সুযোগ কাউকে দেওয়া হবে না। এই নির্দেশনা না মানলে দলের নীতি নির্ধারণী সিদ্ধান্ত অমান্য করা এবং দলীয় শৃঙ্খলা ভঙ্গ বলে বিবেচনা করা হবে। তিনি আরও বলেন, আমরা বিশ্বাস করি শেষ পর্যন্ত দলীয় নির্দেশনা মেনে তারা নির্বাচন থেকে সরে দাঁড়াবে। তবে শেষ পর্যন্ত দলের নির্দেশনা অমান্য করলে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। জানতে চাইলে আওয়ামী লীগ সাংগঠনিক সম্পাদক আহমেদ হোসেন যুগান্তরকে বলেন, আমরা বিষয়গুলো সার্বিকভাবে পর্যবেক্ষণ করছি। এ বিষয়ে আমাদের রিপোর্ট, সাংগঠনিক সম্পাদকের রিপোর্ট 30 এপ্রিল আমাদের দলের সভায় উপস্থাপন করা হবে এবং এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। পরবর্তী ধাপে নির্বাচনের মাঠে এমপি মন্ত্রীর সেসব স্বজন এখন মাঠে আছেন, তাদের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, এগুলো নিয়েও আমরা কাজ করছি। একই বিষয়ে জানতে চাইলে আওয়ামী লীগ সাংগঠনিক সম্পাদক আবু সায়েদ আল মাহমুদ স্বপন যুগান্তরকে বলেন, তালিকা করা হয়েছে, আওয়ামী লীগের আগামী কার্যনির্বাহী কমিটির সভায় বিষয়টি উপস্থাপিত হবে। আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রজ্ঞা নেতৃত্বে কার্যনির্বাহী সংসদে এ বিষয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত গৃহীত হবে। মূলত উপজেলা পর্যায়ে নিজেদের ক্ষমতার বলয় ধরে রাখতে মরিয়া স্থানীয় এমপি মন্ত্রীরা। ফলে শুরু থেকেই নানাভাবে নির্বাচনে নিজেদের পছন্দের প্রার্থীদের পক্ষে মাঠে নামেন তারা।
অনেকেই প্রার্থী করেন পরিবারের সদস্য বা নিকটাত্মীয়দের। এমন প্রেক্ষাপটে আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা কঠোর নির্দেশনা দেন, এমপি মন্ত্রীর স্বজনরা প্রার্থী হতে পারবে না। এরপর 18 এপ্রিল থেকে সারা দেশে মন্ত্রী ও সংসদ সদস্যের স্বজনদের উপজেলা নির্বাচন থেকে সরাতে কাজ শুরু করেন দায়িত্বপ্রাপ্ত নেতারা। এক সপ্তাহ নানা মাধ্যমে সংশ্লিষ্টদের তাগাদা দেন তারা। সোমবার প্রথম ধাপের উপজেলা নির্বাচনে প্রার্থিতা প্রত্যাহারের সময় শেষ হয়েছে। প্রথম ধাপে আওয়ামী লীগের অন্তত 14 জন সংসদ সদস্যের 17 জন স্বজন নির্বাচনের মাঠে আছেন। দলের নির্দেশনার পরও উল্টো নানা যুক্তি দেখিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়েছেন তারা। এমপি পরিবারের সদস্যদের মধ্যে কয়েকজন বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয়েছেন। তাদের মধ্যে আছেন এমপি ও সাবেক মন্ত্রী ছেলে, চাচাতো ভাইয়া, ভাতিজার বউ। এখন সংশ্লিষ্টদের তালিকা তৈরি করে তাদের বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার কথা ভাবছে আওয়ামী লীগ। তবে উপজেলা পরিষদের সদ্য সাবেক চেয়ারম্যান যারা আবারও প্রার্থী হয়েছেন, তারা এমপি মন্ত্রী স্বজন হলেও বিশেষ প্রিভিলেজ পেতে যাচ্ছেন। এ বিষয়ে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মির্জা আজম যুগান্তরকে বলেন, একজন উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন বা আছেন, তিনি আবার প্রার্থী হয়েছেন, তাকে তো আর কারো ভাই বা শ্যালক বলে নির্বাচন থেকে সরানো যায় না। এজন্য তারা এই প্রিভিলেজটা পাবেন। তিনি আরও বলেন, তবে এর বাইরে যারা আছেন তাদের বিষয়ে দলের কঠোর সিদ্ধান্ত আছে। যারা নির্দেশনা উপেক্ষা করেছেন তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। আওয়ামী লীগের দলীয় সূত্রে জানা যায়, মূলত দুই ধরনের বিষয় সামনে রেখে তালিকা হচ্ছে। প্রথমত, যেসব এমপি মন্ত্রী স্বজন নির্বাচনে অংশ নিচ্ছেন তাদের তালিকা তৈরি করা হচ্ছে। পাশাপাশি যেসব এমপি মন্ত্রী তাদের স্বজন বা পছন্দের ব্যক্তিদের নির্বাচনে মাঠে রেখেছেন তাদেরও তালিকা করা হচ্ছে। তবে এই তালিকা তৈরি নিয়ে বেশ বেকায়দায় পড়েছেন দায়িত্বপ্রাপ্ত নেতারা, কারণ স্বজনের সীমা সম্পর্কে পরিষ্কার ব্যাখ্যা দেওয়া হয়নি। এছাড়া অনেকেই আছেন যারা আগেও জনপ্রতিনিধি ছিলেন, কেউ কেউ আছেন যারা এমপি মন্ত্রীর আত্মীয় হলেও দীর্ঘদিন ধরে দলের পদ পদবিতে রয়েছেন। এবার 4 ধাপের ভোটে প্রথম পর্বে 150টি উপজেলায় ভোট হবে 8 মে, এরপর 21শে মে দ্বিতীয় এবং 29শে তৃতীয় ধাপের ভোট অনুষ্ঠিত হবে। এছাড়া তফসিল না হলেও 5 জন চতুর্থ ধাপের ভোট হওয়ার সম্ভাবনা রয়েছে। মন্ত্রী ও সংসদ সদস্যদের বিষয়ে দলীয় এই সিদ্ধান্ত উপজেলা নির্বাচনে 4 পর্বের জন্য প্রযোজ্য বলে আওয়ামী লীগের দলীয় সূত্র জানিয়েছে। তবে কঠোর সাংগঠনিক ব্যবস্থার কথা বলা হলেও এমপিদের বিরুদ্ধে কী ধরনের ব্যবস্থা এবং তাদের স্বজনদের বিরুদ্ধে বা কী ধরনের ব্যবস্থা নেওয়া হবে তা এখনো চূড়ান্ত হয়নি। দায়িত্বপ্রাপ্ত নেতারা বলেছেন, দলীয় সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। ব্যারিস্টার খোকনের অব্যাহতি নিয়ে বিএনপিতে বিভক্তি। দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকনকে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সিনিয়র সহ-সভাপতি পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। তবে ব্যক্তিগত বিরোধ ও তার জনপ্রিয়তার ঈর্ষান্বিত হয়ে ক্ষমতার অপব্যবহার করে তাকে বাদ দেওয়া হয়েছে বলে মত বিএনপিপন্থী আইনজীবীদের অনেকের। সুপ্রিম কোর্ট অঙ্গনে তুমুল জনপ্রিয় এই নেতাকে বাদ দেওয়ার ফোরামের নেতাদের উপর ক্ষুব্ধ বিএনপি সিনিয়র নেতারাও। এই নিয়ে বিএনপিতে এখন বিভক্তি স্পষ্ট। নাম প্রকাশ না করার শর্তে দলটির দুজন স্থায়ী কমিটির সদস্য বলেন, তাদের কাছে মনে হয়েছে বিষয়টি নিয়ে বেশি বাড়াবাড়ি করা হচ্ছে। ব্যারিস্টার খোকন সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির 7 বারের সম্পাদক, তিনি দলেরও একজন সিনিয়র নেতা। তার মতো নেতাকে এভাবে সংগঠন থেকে অব্যাহতি দিয়ে অসম্মানিত করাটা মোটেই ঠিক হয়নি। বিএনপি নেতারা বলেছেন, ফোরামের ভেতরে অভ্যন্তরীণ কোন্দলের জেরে মাহবুবউদ্দিন খোকনকে কোণঠাসা করার অপপ্রচেষ্টা করছে একটি পক্ষ। ওই পক্ষটি ফোরামের একক নিয়ন্ত্রণ নিতে চাইছে, যেটি খোকনের জনপ্রিয়তার কাছে আদৌ সম্ভবপর হয়ে উঠছে না, সেটিই তারা জানে। অন্যদিকে ব্যারিস্টার খোকনের সংবাদ সম্মেলনের ফর্মের সেক্রেটারি ব্যারিস্টার কায়সার কামালকে ব্যক্তিগত আক্রমণ করে বক্তব্য দেওয়াটা সমীচীন হয়নি বলে মনে করেন কেউ কেউ। বিএনপি নির্বাহী কমিটির সদস্য ও জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের কেন্দ্রীয় কমিটির নাম প্রকাশ না করার শর্তে বলেন, ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন তার অব্যাহতি নিয়ে কোনো কথা বলেননি। তিনি ব্যক্তিগত আক্রমণ করছেন ব্যারিস্টার কায়সার কামালের বিরুদ্ধে, যা নিন্দনীয় ও অরুচিকর। তার মতো সিনিয়র নেতার কাছে এমনটা আশা করিনি। উল্লেখ্য, গতকাল সোমবার কায়সার কামালকে অর্বাচীন বালক ও কুলাঙ্গার আখ্যায়িত করে ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন বলেন, সময় এসেছে তাকে দল থেকে বহিষ্কারের। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশেই তিনি বার নির্বাচনে অংশ নিয়েছেন এবং দায়িত্ব গ্রহণ করেছেন বলেও দাবি করেন খোকন। কায়সার কামালের নৈতিক স্খলনের দায়ে বিএনপি স্থায়ী কমিটিকে অনুসন্ধানের আহ্বানও জানান বিএনপি নেতা নবনির্বাচিত বার সভাপতি খোকন। এর আগে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি দায়িত্ব গ্রহণ করায় বিএনপির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব খোকনকে ফর্মের সিনিয়র সহ সভাপতির পদ থেকে অব্যাহতি দিয়ে চিঠি দেওয়া হয়। গত শনিবার জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক জিয়াউর রহমান স্বাক্ষরিত এক পত্রে তাকে অব্যাহতির কথা জানানো হয়। এ নিয়ে সোমবার এক সংবাদ সম্মেলনে ফোরামের মহাসচিব ব্যারিস্টার কায়সার কামালের উপর ক্ষোভ ঝাড়েন খোকন। তিনি কায়সার কামালকে অর্বাচীন বালক বলে আখ্যায়িত করেন। নৈতিক স্খলনের কারণে দল থেকে কায়সার কামালের বহিষ্কারের দাবি করেন। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।